Hello viewers, welcome back to TechTune Mehedi YouTube channel. বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো, আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে আজ আমরা কোন ফাইলটি নিয়ে আলোচনা করতেছি। তো বন্ধুরা, অনেকেই রিকোয়েস্ট করেছিল, এমনকি আমাকে মেসেজ করা হয়েছে যে ভাই আমাদেরকে ১৫ই আগস্টের পোস্টার ডিজাইনের PlP file আমাদের সাথে শেয়ার করুন। তো বন্ধুরা, এজন্য আমি সম্পূর্ণ PLP ফাইলটিকে রেডি করে আপনাদের সাথে চলে আসলাম শেয়ার করার জন্য। তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মাস্ট বি পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে থাকা সকল নোটিফিকেশন আপনি খুব সহজে পেতে পারেন। আর যারা আপনারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, thank you so much. তো বন্ধুরা, আপনারা যারা এই ফাইলটিকে ডাউনলোড করতে যাচ্ছেন, এই PLP ফাইলটিকে ডাউনলোড করতে হলে 6 সংখ্যার পাসওয়ার্ড আপনাকে ব্যবহার করতে হবে। সেই পাসওয়ার্ডটি আপনি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত পেয়ে যাবেন। এজন্য ধৈর্য ধরে স্ক্রিনটিকে লক্ষ্য করুন এবং পাসওয়ার্ডগুলোকে সংগ্রহ করুন। তো বন্ধুরা, চলুন দেখে যাক কিভাবে আপনারা এই PLP ফাইলটিকে ডাউনলোড করবেন। তো বন্ধুরা, প্রথমে আপনাকে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করতে হবে। লিঙ্কে ক্লিক করলে আপনারা সেখানে দেখতে পারবেন আপনাদেরকে নতুন একটি ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে। তো বন্ধুরা, আপনারা চাইলে সরাসরি লিঙ্কে ক্লিক করেও যেতে পারেন, অথবা লিঙ্কটা কপি করে আপনারা ক্রোম ব্রাউজারে আসতে পারেন। আসার পরে এখান থেকে আপনারা পেস্ট করে দিবেন, দেওয়ার পরে নেক্সটে ক্লিক করে দিবেন। দেন আমাদের সামনে এমন একটি ইন্টারফেস শো হবে, ১৫ই আগস্ট পোস্টার ডিজাইন। তো বন্ধুরা, এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো লেখা আছে। তো এখানে প্রথমে সালাম দিচ্ছি, তারপরে এখানে ফাইলটি ডাউনলোড করতে 6 সংখ্যার পাসওয়ার্ড লাগবে। তো বন্ধুরা, এখানে দেখতে পারতেছেন যে পাসওয়ার্ড দিন নামে একটি অপশন রয়েছে, এখানে আপনারা পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পরে আপনাদেরকে এখানে সাবমিট করে দিতে হবে। এখানে দেখতে পারতেছেন যে সাবমিট নামে যে একটা অপশন রয়েছে, এখানে সাবমিট করে দিলে আমাদের ফাইলটি ডাউনলোড এর যে উইন্ডোটা আছে সেটা চলে আসবে। তো বন্ধুরা, আমি পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। ওকে, তো বন্ধুরা, পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে সাবমিট অপশনে ক্লিক করে দেবো। সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার পর আরও একটি নতুন উইন্ডো আমাদের সামনে ওপেন হবে। তারপরে এখান থেকে আমরা লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদেরকে জিমেলের যে আমাদের প্রথমে চুজ অ্যাক্টিভিটি। তো বন্ধুরা, এখান থেকে আমরা ক্রোম ব্রাউজারটিকে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর আমাদেরকে একটি ড্রাইভ লিঙ্কে নিয়ে যাওয়া হবে। সেখান থেকে আপনারা এখানে দেখতে পারবেন যে ডাউনলোড নামের যে একটা অপশন রয়েছে, এই অপশনটিতে আপনারা ক্লিক করে দেবেন। দেন আমাদের এটা ডাউনলোড হয়ে যাবে। আবার এটাকে আপনারা ক্রোম সিলেক্ট করে দিবেন, দেওয়ার পরে আমাদের ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে ডাউনলোড অপশনটিতে ক্লিক করবেন, দেন আমাদের এটা ডাউনলোড হয়ে গেল। তো এখন আমরা কিভাবে এটাকে পিক্সেল ল্যাব অ্যাপে ওপেন করব, এর জন্য প্রথমে আপনাকে গুগল প্লে স্টোর থেকে পিক্সেল ল্যাব নামের অ্যাপটি ডাউনলোড করতে হবে, বা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা এই অ্যাপসটিকে ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, অ্যাপসটিকে ওপেন করবেন। ওপেন করার পরে এখানে দেখতে পারবেন যে উপরে 3 ডট মেনু রয়েছে, সেই 3 ডট মেনুতে ক্লিক করবেন। তারপরে এখানে ওপেন .plp file নামে অপশন পাবেন, সেখানে ক্লিক করবেন। দেন এখান থেকে দেখতে পারবেন যে .plp, এখানে ক্লিক করবেন। দেওয়ার পর আমাদের যে ডাউনলোড করা যে ফাইলটা রয়েছে এখানে দেখতে পারতেছেন ১৫ই আগস্ট, এখানে সবার নিচে এই ফাইলটিতে ক্লিক করবেন। তারপর ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করে দেবেন। দেন আমাদের সম্পূর্ণভাবে এটা আমাদের এখানে অ্যাড হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে দেখতে পারবেন যে উপরে লেয়ার অপশন রয়েছে, লেয়ার অপশনে ক্লিক করে আপনারা এখানে দেখতে পারবেন যে সব ধরনের লেখা টেক্সট আমরা এখান থেকে লক করে রেখেছি। আপনার যেটা প্রয়োজন শুধু সেটাই আপনারা এখান থেকে লক করে নিয়ে আনলক করে নিয়ে আপনারা এই কাজটি করবেন। তো বন্ধুরা, এখানে নতুন করে দেখানোর কিছু নেই, আপনারা আশা করি সবাই এটাকে আপনাদের ছবিটাকে অবশ্যই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে এখানে বসাতে পারবেন। তারপরে আপনারা চাইলে আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট করতে পারবেন। ফেসবুক গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজের সাথেও অ্যাড হতে পারেন। তো বন্ধুরা, এখন আমরা এই ফাইলটিকে কিভাবে হাই কোয়ালিটিতে সেভ করব, এর জন্য উপরে সেভ আইকনে ক্লিক করব। সেভ আইকনে ক্লিক করার পরে সেভ অ্যাজ ইমেজে যাবেন। যাওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন যে আমাদের ডাইমেনশন কাস্টম দেওয়া আছে। এখানে দেখতে পাবেন 4800 প্লাস, এখানে দেখতে পাচ্ছেন 3580। তো বন্ধুরা, এখান থেকে আপনারা আলট্রা করে দিয়ে সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন। দেন আমাদের ফাইলটি সেভ হয়ে যাবে। ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করে দেবেন। দেখা হবে আবার নতুন কোনো পোস্টার ডিজাইন নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। TechTune Mehedi YouTube channel.